Hello everyone, welcome and welcome back to my channel guys. So ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে একটু বলি, ভিডিওটা আসলে একটু পুরনো। আমার ভিডিওটা ঠিক সময় এডিট করা হয়েছিল না, আর সেই সঙ্গে আপলোডও দেওয়া হয়েছিল না। তো যাই হোক, তো আজকে এই একটু বিকেলের দিকে ঘুরতে বেরিয়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকে কন্টিনিউ করো আর স্কিপ করো না। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা ছোটো বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে সেই নোটিফিকেশনটা পৌঁছায় আর তোমরা সেই ভিডিওটা দেখতে পাও। তো যাই হোক, তো এটা আমার মাসি আর দিদি আর আমি, মানে আমরা হচ্ছে কি তিনজনে এই বেরিয়েছিলাম এই একটু ঘোরাফেরা করবো বলে। তো এই দেখো আমরা এসেছিলাম মলে, আসলে কিছু কেনাকাটা করার ছিল তাই। তো কেনাকাটা করা হয়ে যাওয়ার পর আমরা হচ্ছে চারপাশটা একটু ঘোরার জন্য বেরিয়েছিলাম, আর হচ্ছে তারপরে চারিদিকটা একটু ঘুরে হচ্ছে খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বাড়ি চলে গেছিলাম। তো দেখো তোমরা সবটাই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করেছি, কিন্তু সব কিছু তার ভিডিও করা হয় না, তো কিছু করেছি আর কিছুটা এনজয় করেছি। সত্যি কথা বলতে এই কোল্ড কফির টেস্টটা আমার একদমই ভালো লাগেনি। এর আগেও আমি অনেক কোল্ড কফি খেয়েছি, তো হচ্ছে সেই টেস্টটা আমার কাছে বেশি ভালো লেগেছিলো, কিন্তু এটার আমার অতটা ভালো লাগেনি। তো যাই হোক, তো বেশ এনজয় করেছি, ঘুরেছি ফিরেছি, বেশ ভালো সময় কাটিয়েছি। দিদি, আমি, মাসি সবাই মিলে একসাথেই বেরিয়ে মানে ভীষণই মজা করেছিলাম। আর তারপর আমরা স্কোয়ার ফিল্ডে গেছিলাম, তো চারপাশটা একটু ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিলো আর খুব সুন্দর হাওয়া হচ্ছিলো। যেহেতু গরমের দিন ভীষণ গরমও লাগছিলো, তো এই বেশ ভালো ঘুরছিলাম ফিরছিলাম। তো।
তো আমাদের কেনাকাটা আর হচ্ছে ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা বাড়ি ফেরার জন্য স্টেশনে এসেছিলাম, আর স্টেশনে এসেই দেখি আমাদের ট্রেন লেট ছিল 15 মিনিট কি 20 মিনিট। তো এখানে বসে রিলস করছিলাম, <laughs> গল্প করছিলাম, এই করছিলাম, ঘোরাফেরাই করছিলাম স্টেশনে এদিক ওদিক। তারপর আর আমাদের ফিরতে ফিরতে 10টা মতো বেজে গেছিলো বাড়িতে ফিরতে। মা তো অনেকবার ফোন করেছিল। তো যাই হোক, তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো আর কথা <laughs> বাড়াচ্ছি না। তো thanks for watching guys. So ভিডিওটা পুরোটা দেখার জন্য।
ভয়েস দিয়ে দেবে কাঁদেন না তো ভোর।
আর কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর গল্প করতে করতে তো আর অনেকক্ষণ ধরে বসেছিলাম, কিন্তু 20 মিনিটের বেশি হবে হয়তো, আধ ঘন্টা মতো হবে, তখনও ট্রেন এসেছিলো না। তো যাই হোক, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Thanks for watching guys.